সো ফ্রেন্ডস, এই দেখো মেলা টেলা ঘুরে আসলাম বাড়িতে। তো তারপরে কিছু রিলস বানালাম। রিলস বানানোর পর কিছুটা কমেন্ট পড়লাম, তাদের উত্তর দিলাম। মানে কমেন্টের উত্তর দেওয়া মানে তাই ঝামেলা, কারণ আজকাল আমাদের সোশ্যাল ইনফ্লুয়েন্সাররা যেমন বেড়ে গেছে, তার থেকে বেশি বেড়ে গেছে কিছু কিছু সতী মায়েদের বাচ্চা। মানে এত সতী, এত সতী তারা তো সোশ্যাল মিডিয়াতে আসে সবসময় ভক্তিমূলক জিনিস দেখতে, দিয়ে তারপর ওখান থেকে এসে হঠাৎ করে তারা আমাদের ব্লগ দেখে ফেলে, আর দেখে তারা খুব আশ্চর্য হয়ে যায় যে এগুলো কী হচ্ছে। কিন্তু তারা সোশ্যাল মিডিয়াতে সারাক্ষণ অ্যাক্টিভ রয়েছে যে কোন বৌদি কখন কি দেখাবে, কোন মেয়েটা কখন কি ব্লগ করছে। হ্যাঁ, তারা কিন্তু মানে এতটাই অপছন্দ করে আমাদের মতো ব্লগ দেখতে যে খুঁটিয়ে খুঁটিয়ে, মানে যতক্ষণ রয়েছে তার মধ্যে খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে কোথায় কি হয়েছে, কোথায় কি না হয়েছে, কার কোন জিনিসটা বড়, কার কোন জিনিসটা ছোট, ইভেন মানে বিভিন্ন রকমের জিনিস তাদের চোখে পড়ে। তো বলি ভাই বোন দাদা দিদিরা যারাই আছো, যাদের এতটা অপছন্দ, তোমরা এগুলো কেন দেখছো? তোমাদের তো দেখার জন্য কেউ ইনভাইট করেনি না, মানে ফোনটা তোমাদের, এমবিগুলো তোমাদের, তোমরা কি দেখবে সেই ইচ্ছাটাও তোমাদের, দেখবে, দেখে নিয়ে তারপরে তোমরা চুলকানি মারবে। এমন না যে একটুখানি দেখে তোমরা স্ক্রল করে দিচ্ছ, মানে যেটা আমি করি আর কি। আমার যে জিনিসটা পছন্দ হয় না আমি দেখি না, আমি স্ক্রল করে চলে যাই। তো আমি জানি না তোমরা কেন পারো না, কি এমন থাকে সেই ভিডিওর মধ্যে একদম প্রথম থেকে শেষ অবধি দেখতে হয়। আর দেখার পরে জানি না কোন চুলকানি তোমাদের মনের মধ্যে ওঠে যে দেখার পরে তারপরে কমেন্ট করতে ইচ্ছে করে। এত সতীগিরি দেখাও তোমরা ধারণার বাইরে, যে তোমাদের সতীর ঠেলায় পৃথিবী উদ্ধার হয়ে গেল। মানে সমাজে একমাত্র তোমরা জন্ম নিয়েছো ভালো কিছু করার জন্য, আর বাদ বাকি সবাই খারাপ, সবাই খারাপ কিছু করার জন্য জন্মেছি আমরা। তো যাই হোক না কেন, তোমরা খুব ভালো, তোমরা সতী, তোমরা ভালো থেকো, তোমাদের বাবা মা। আর হ্যাঁ, একটা কথা বলছি, এই যে বড় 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 করো না, তোমরা যখন তোমাদের মায়ের দুধগুলো খেতে সেগুলি খুব ছোট ছোট ছিল না, মানে জন্মের পরে কি প্রথম বড় বড় দেখছো যে দেখে এতটা ভয় পাওয়ার মতন করে কমেন্টগুলো করো, বুঝতে পারি না আমি ঠিক। তো যাই হোক, আমার মনে হয় না যে কোনো মায়েরই ছোট থাকে, কারণ যদি নাই থাকতো তাহলে তোমরা খেয়ে দিয়ে বড় হতে পারতে না। তো হঠাৎ করে জানি না কেন তোমরা এতটা আশ্চর্য হয়ে যাও যে কী এমন জিনিস দেখলাম আমি, না আমার এটা দেখা উচিত হয়নি, ঠিক আছে। তো যাই হোক, এতটা হঠাৎভাবে কী বলবো ভয় পেও না, এতটা ভয়মূলক কমেন্ট তোমরা করো না যে দেখে তোমরা প্রচুর পরিমাণে ভয় পেয়ে গেছো। এর আগে কোনোদিনও মেয়েদের ব্রেস্ট তোমরা দেখোনি, মানে বিশেষ করে বড় তো তোমরা দেখোইনি কোনোদিনও।
মানে তোমরা বিয়েও মানে জন্মিয়েছো কোনো পুরুষের কোলে, তাদের তো ব্রেস্ট নেই, তো কী করে জানবে? তারপরে আশেপাশে যারা দেখেছো সব পুরুষ দেখেছো, তোমরা তো মহিলা দেখোইনি কোনো দিনও। ভাগ্যিস আমি ভিডিওগুলো করছিলাম, তাই তোমরা দেখতে পারলে যে একটা মেয়ের ফিগার কেমন হয়, তাদের ব্রেস্টগুলো কেমন হতে পারে। যাই হোক না কেন, আমাকে তো তোমাদের ধন্যবাদ দেওয়া উচিত, বলো যে জন্মের পরে এই প্রথম দেখছো তোমরা। সো চলো আর কিছু বললাম না, এখনকার মতো গুড নাইট বলে রেখে দিলাম। হ্যাঁ, কালকে আবার নতুন কোনো ভ্লগে নতুন রকমভাবে আমি তোমাদের সামনে আসবো, কারণ আমি তো সবসময় একরকমভাবে আসি না, বিভিন্ন সময় বিভিন্ন রকম ক্যারেক্টার আমি প্লে করছি। সো আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। Bye bye, love you friends, love you all. আর হ্যাঁ, আমাকে যার ভালো লাগে না বা যাদের ভালো লাগছে না তারা প্লিজ আমাকে দেখবে না, আমার ভিডিও থেকে দূরত্ব বজায় রাখো। আর যাদের ভালো লাগে তারা তো অবশ্যই দেখবে, পারলে চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করে নেবে। যদি ভিডিওগুলো ভালো লাগে তোমরা শেয়ার করে দিও। সো চলো বাই বাই, গুড নাইট। আর হ্যাঁ, আমি আজকে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো ডাক্তার দেখাতে আসার সময় একটু মেলা থেকে ঘুরে এসেছি, সেখানে গিয়ে খুব এনজয় করেছি। তোমরা সেই ভিডিওটাও পাবে কিছুক্ষণ পরে, কারণ ওটাকে আমাকে এডিট করতে হবে। আর এটা আমি শুধুমাত্র কিছু উত্তর দিলাম বলে আমি এডিট করার কোনো প্রশ্ন নেই এখানে, তো এটা আমি এখনই পোস্ট করে দেবো গুড নাইট বলে। তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, কথায় কথায় এই যে শরীর দেখিয়ে টাকা ইনকাম করছি, যদি সেটা করেও থাকি দেখিয়ে ইনকাম করছি, তোমাদের মতন শরীর উপভোগ করে ইনকামটা আমি করছি না। তো আমার মনে হয় না দেখানোটা কোনো খারাপ কোনো জিনিস। সো তবুও কারোর যদি দেখতে খারাপ লাগে সে দেখো না, সে এখান থেকে বিদায় নিতে পারো। মেয়েও হতে পারো, ছেলেও হতে পারো, কোনো বয়স্ক কাকুও হতে পারো। আমি দেখছি আমার বাবার বয়সী কিছু কিছু লোকজন আছে যাদের দেখার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? কারণ এই সময় তো তারা কাজের মধ্যে নিজেকে ইনভলভ যত রাখবে তত ভালো। আমার বয়সে হয়তো তাদের ছেলে মেয়ে রয়েছে, ছেলে মেয়ে কী করছে সেই দিকে চিন্তা নেই, আমি কী করছি সেই দিকে তাদের চিন্তা আছে। আমি অতটাও ছোটো নয় যে আমি আমার নিজের ভালো মন্দটা বুঝবো না। আমি দুটো বাচ্চার মা, তো আমি আমার ভালো মন্দটা অনেক অল্প বয়স থেকে বুঝতে শিখে গেছি। মাধ্যমিক দেওয়ার পর আমি বিয়ে করেছিলাম, তো আমার মনে হয়নি যে একটা মেয়ে বিয়ের পরে মানে সংসারের সব কিছু বোঝে। আর সেখানে তো আমার এতগুলো বছর কেটে গেছে, আমি বুঝবো এটা তো স্বাভাবিক ঘটনা। আমার পরিবার নিয়ে তোমরা এত চিন্তা করো না, আমার পরিবারের ভালো খারাপ আমি ঠিক বুঝতে পারবো। আর আমাকে চিন্তা করার জন্য আমার মানে হাজব্যান্ড এখনও জীবিত রয়েছেন, আর উনি যথেষ্ট ভালো বুদ্ধিমান একজন। সো আপনাদের ফ্রি অ্যাডভাইসগুলো আমার দয়া করে দরকার নেই। আবারও বলছি, যার ভালো লাগবে দেখবে, যার ভালো লাগবে না স্ক্রোল করে চলে যাবে। দয়া করে দেখে নিয়ে এই সমস্ত চুলকানি মারাবে না, ঠিক আছে? তো চলো বাই বাই। যদি কারোর খারাপ লেগে থাকে আমার সরি বলার কিছু নেই, কারণ সত্যি কথা অনেকের খারাপই লাগে। আর অনেকের হয়তো ভালো লাগবে আমার কথাগুলো, যারা বুঝতে পারবে যে আমি কি বোঝাতে চাইছি, তো তারা অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে যে আজকের উত্তরটা আমি ভালো দিলাম কি না। জানি মানে উত্তরটা দেওয়া উচিত নয়, অনেকে বলে যে তুমি কেন উত্তর দাও, সবসময় তো চুপ থাকাটা উচিত নয়, কিছু কিছু সময় উত্তরটা দিতেও হয়, না দিলে সবাই একদম মাথায় উঠে বসে। এমনিতেও মাথায় উঠে বসে, মানে সোশ্যাল মিডিয়ায় আজ অবধি কেউ পয়সা ইনকাম করছে অথচ সে কিছু শুনবে না, এটা তো হতে পারে না, তাকে শুনতেই হবে। আর বিশেষ করে সে যদি কোনো মেয়ে হয়। আমি বুঝতে পারি না সোশ্যাল মিডিয়া থেকে যখন কেউ ডলার কামায়, তার অ্যাকাউন্টে যখন ডলার ঢোকে, অন্যদের কেন এত সমস্যা হয়? তোমাদের জন্য খোলা আছে, এখানে পার্সোনাল কোনো পার্টিকুলার মানুষজনকে বলেনি যে তোমরাই করতে পারবে, আদার্স কেউ করতে পারবে না, প্রত্যেকে করতে পারে। তোমাদেরও সব কিছু আছে, তোমরাও করো, বুদ্ধি খাটাও, কী করে ডলার কামানো যায় সেই চিন্তা করো। ভারতে থেকে তো টাকা কামানো খুব মুশকিল হয়ে যাচ্ছে, না আছে চাকরি, না আছে সেরকম কোনো কাজকর্ম। তো ডলার কামাও, প্রত্যেকে কামাতে পারবে, ঠিক আছে? এই যে ছোটো ছোটো উপদেশগুলো আমাকে দিচ্ছ, সেই ছোটো ছোটো উপদেশগুলো তোমরা নিজের জন্য অ্যাপ্লাই করো। প্রত্যেকে তো আজকাল প্রফেশনাল মুড করে রেখে দিয়েছো ফেসবুকটাকে, তো তোমরা কাজ করো অবশ্যইভাবে। দয়া করে আমার কাজ দেখে এতটা জেলাস ফিল হও না, কারণ তোমাদের কথাতে আমি আমার কাজ কখনোই বন্ধ করবো না, বরঞ্চ আমি আমার কাজটাকে আরও বেশি করে বাড়িয়ে তুলবো, কী করে আর একটু বেশি ভালো হয়। সো চলো বাবাই, তোমরা দেখতে থাকো, আমি দেখাতে থাকি। যদি ভালো লাগে তো দেখো, আর যদি ভালো না লাগে তো এখান থেকে বেরিয়ে যাও। So tata, love you friends, love you all, bye.